মামুনি, মামুনি তাড়াতাড়ি আয়, স্কুল যেতে দেরি হয়ে যাচ্ছে না? মা, মা বলছি আপনি একটু চাটা করে রাখবেন।
হ্যাঁ মা, আমি চা করে দিচ্ছি, তুমি যাও, আমি খোকাকে চা করে দেবো।
আর মা শুনুন না, পারলে একটু রান্নাটাও করে রাখবেন। স্কুল থেকে এসে না রান্না করতে একদম ভালো লাগে না।
মা, সকাল সকাল ঘুম থেকে উঠে স্কুলে যেতে আমার একদম ভালো লাগে না।
তা বললে হবে? তোকে ভালো করে পড়াশোনা করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। পাশের বাড়ির রিঙ্কুকে দেখছিস না কত ভালো রেজাল্ট করেছে? আর করবে নাই বা কেন বল, ওর চার চারটে টিউশন। ওসব ছাড়, এখন চ, স্কুল যেতে দেরি হয়ে যাবে না, চল।
খোকা, খোকা, ওঠ বাবা।
আমার মেয়ে পড়াশোনা করে ভালো রেজাল্ট করেছে, ওর বাবা বলেছে যে ডাক্তারি পড়াবে।
আমার কর্তা তো বলেছে ওকে ইঞ্জিনিয়ারিং পড়াবে।
আমি আমার মেয়েকে শিক্ষিকা বানাবো।
শিক্ষিকা করার জন্য ইংলিশ মিডিয়ামে এত টাকা পয়সা খরচ করার কি দরকার?
অবশ্য যার যা স্ট্যান্ডার্ড।
কেন, শিক্ষিকা হলে বুঝি ইংলিশ মিডিয়ামে পড়তে নেই?
মা, মা দেখো না, ওরা বলছে নাকি আমি টুকলি করে পরীক্ষা দিয়েছি।
ওরা তো ঠিকই বলছে, যা কঠিন কোশ্চেন পড়েছে, তোর পক্ষে পারা খুবই চাপ। আর তোর তো একটা টিউশনই নেই।
সব ভাগ্য, তোর বাবা একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, কোথায় অত পয়সা পাবি বল?
থাক মামুনি, তুই এখন চল, ঘরে গিয়ে নাচের ক্লাস আছে না, চলে আয়।
চলো।
দেখলে রমার কিরকম সাজ, এত বর তো একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, আর এত টাকা পাই থেকে কে জানে।
মেয়েকে ভালো শিক্ষিকা বানাবে, চাকরি যেন দুয়ারে পড়ে আছে।
শুনলেও হাসি পায়। চলুন দিদি, ছেলেগুলো সব দাঁড়িয়ে আছে, আমরা যাই।
চলুন চলুন চলুন।
শোন মামুনি, তুই এই ভালো করে পড়াশোনা কর, তোর যদি কোথাও অসুবিধা হয় তাহলে তোকে আরো টিউশন দেবো। পারলে তোর বাবাকে বলবো ওভার ডিউটি করতে, কিন্তু তোকে ভালো করে পড়াশোনা করতে হবে।
আমাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করলে কেন? আমাকে তো বাংলা মিডিয়ামে ভর্তি করতে পারতে। তোমরা না আমার দুঃখটা বুঝতেই পারো না।
তা বললে হবে? তোকে আর পাঁচটা ছেলের মতো ইংলিশে কথা বলতে হবে, তারপর তোকে আমরা যেটা পারিনি সেগুলো করে দেখাতে হবে। তুই এখন রেডি হয়ে নে, তারপর তো নাচের স্কুল আছে নাকি? আমি আসছি। হ্যাঁ।
মা, আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না, তাই আমি আত্মহত্যা করতে যাচ্ছি।
বৌমা, বৌমা, ভাত বেড়েছি মা, এসো। এ কি দিদি ভাই, তুই এরকম করে দাঁড়িয়ে আছিস কেন? দিদি ভাই, এ কি তুই এরকম তুই এরকম করে দাঁড়িয়ে আছিস কেন? এ কি, এ কি করলি দিদি ভাই, তুই এ কি করছিস দিদি ভাই, এ কি করলি দিদি ভাই? তো আমি যদি না আসতাম কি একটা অঘটন ঘটে যেত বলতো? তুই করতে গেলি কেন বল দিদি ভাই, তুই এসব করতে গেলি কেন?
আমি কি করবো বলো ঠাম্মা, সমস্ত বাবা মায়ের ইচ্ছে আমার উপর চাপিয়ে দিচ্ছে, এছাড়া আমার কি উপায় ছিল?
আমি আমি সব বাবা মাকে বলছি, দয়া করে দয়া করে আপনাদের ইচ্ছা ছেলে মেয়েদের উপর চাপিয়ে দেবেন না, তাদের ইচ্ছাকে মর্যাদা দিতে শিখুন, তাহলে দেখবেন ছেলে মেয়েরাও ভালো থাকবে আর আপনারাও সুখের শান্তিতে থাকবেন। চল দিদি ভাই, চল তুই ভেতরে চল মা, আয়।